এক জঙ্গলে হঠাৎ করে একদিন এক গাধা এসে বসে বসে কাঁদতে থাকে। সেটা দেখে একটা শিয়াল অবাক হয়ে যায়, এই জঙ্গলে তো গাধা নেই, কোথা থেকে এই গাধা এলো আর কেনই বা কাঁদছে? সে যথারীতি গাধাকে গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি কোথা থেকে এসছো আর কেন কাঁদছো? গাধা তাকে বলে যে আমি ওই পাশের গ্রাম থেকে এসেছি। আমি ছোটবেলা থেকে আমার মালিকের জন্য অনেক কিছু করেছি, কিন্তু আমার মালিক প্রচুর মারধর করে আমাকে। আমি এখন অসুস্থ, আমার একটা পা ভেঙে গেছে, তারপরেও মালিক আমাকে প্রচুর মারধর করে কাজ করায়। এখন যখন দেখছি যে কিছুতেই কাজ করতে পারছি না, শেষমেশ আমাকে একটা কষাইয়ের হাতে সে বিক্রি করে দেবে বলে ঠিক করেছে। শিয়াল বললো ঠিক আছে, তো তুমি তো পালিয়ে এসছো, এখন আর কান্নাকাটি করো না, তুমি এখানে থাকো, খাও দাও, এখানে ভালোভাবে বাঁচতে পারবে। গাধা বললো না, আমি জানি আমার মালিক যা খচ্চর, ও আমাকে ঠিক খুঁজে বের করবেই করবে আর ওই কষাইয়ের হাতে বিক্রি করে দেবে। শিয়াল বললো ঠিক আছে, দেখা যাবে, তুমি আমার সাথে চলো। শিয়াল তাকে দুদিন ধরে ওই জঙ্গলের ভালো ভালো জায়গায় নিয়ে গেল, সেখানে খাওয়ালো দাওয়ালো, ঘুরলো ফিরলো, অনেক গল্প করলো। এখন শিয়াল আর গাধা বন্ধু হয়ে গেছে। শিয়াল মনে মনে ঠিক করলো যে আর যাই হোক গাধাকে কিন্তু ওর মালিকের সাথে ছাড়া যাবে না। যথারীতি গাধার মালিকও দুদিন পর খুঁজে খুঁজে সেই জঙ্গলে পৌঁছে গেল আর গাধাকে দেখতে পেয়ে সে লাঠি দিয়ে মারতে শুরু করলো। গাধার তো পায়ে ব্যথা, সে তো আর দৌড়াতে পারছে না, পড়ে পড়ে মার খাচ্ছে আর কাঁদছে। শিয়াল দূর থেকে সেই লোকটাকে দেখে বললো তুমি ওই গাধাটাকে নিয়ে গিয়ে ক টাকা পাবে, তুমি ওকে ছেড়ে দাও, আমি তোমাকে এর থেকে অনেক বেশি কিছু দেবো। লোকটা বললো তোমার কাছে কি এমন আছে যে তুমি আমাকে দেবে? শিয়াল বললো এই জঙ্গলে এক জায়গায় প্রচুর সোনাদানা আছে, তুমি যদি আমার সাথে যাও তাহলে আমি তোমাকে সে সব কিছু দিয়ে দেবো। তখন সে লোকটা বললো ঠিক আছে, এই চার হাজার টাকার গাধা বিক্রি করে আমার কি লাভ যদি আমি এত কিছু পাই। তো তো যেতে যেতে লোকটার মনে হলো যে শিয়াল আমাকে এত কিছু যেচে কেন দিচ্ছে, সেও তো খুব শেয়ানা। সে শিয়ালকে বললো শিয়াল তুমি আমাকে কেন দিচ্ছ সব জিনিস? শিয়াল বললো সোনাদানা নিয়ে আমি কি করবো, আমার কোন কাজে লাগবে, এসব তো তোমাদের কাজে লাগে। লোকটা বললো তাও তো ঠিক কথা, শিয়াল সোনাদানা নিয়ে কি করবে? যথারীতি তারা দুজনাই একটা অন্ধকার গুহার সামনে এসে দাঁড়িয়েছে। শিয়াল বললো একটা লাঠি নিয়ে যাও, ভেতরে দেখবে একটা বাক্স মতন আছে, সেই বাক্সে আঘাত করবে, দেখবে প্রচুর সোনাদানা বেরোবে। লোকটি গেল এবং লাঠি দিয়ে আঘাত করলো, সঙ্গে সঙ্গে হাজার হাজার ভীমরুল বেরিয়ে তাকে কামড়াতে শুরু করলো এবং তাড়া করলো। এত সময় শিয়াল তো গুহা থেকে বহুদূর পালিয়ে গেছে। এবার লোকটা দৌড়াচ্ছে আর বলছে শিয়াল তুমি যেটা করেছো ঠিক করোনি, তুমি কিন্তু অন্যায় করেছো, আমি কিন্তু তোমাকে পেলে ছাড়বো না। এবার শিয়ালও দৌড়াচ্ছে আর বলছে ন্যায় অন্যায়ের কথা তোমার মুখে মানায় না, তুমি এত বছর গাধার সাথে যা করেছো, শেষমেশ তুমি ওকে কষাইয়ের হাতে বিক্রি করতে যাচ্ছিলে, তুমি যেটা করেছো সেটাকে ঠিক করেছো, তো তোমার মুখে ন্যায় অন্যায়ের কথা মানায় না, আর তুমি আমাকে দেখে নেবে, আগে তুমি তোমার নিজের প্রাণ বাঁচিয়ে এখান থেকে পালাও, এবার তোমাকে প্রাণে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার যদি তুমি এই জঙ্গলে আসো তাহলে কিন্তু তুমি আর প্রাণে বেঁচে ফিরবে না। এই গল্পের মূল সারাংশ হচ্ছে বাপের ও বাপ থাকে। আপনি কাউকে দুর্বল মনে করে অত্যাচার করছেন, শোষণ করছেন, বাট এটা ভুলে যাবেন না যে আপনার চেয়েও শক্তিশালী, আপনার চেয়েও বুদ্ধিমান কেউ না কেউ আছে। সে যেদিনকে আপনাকে বাগে পাবে সেদিন কিন্তু আপনাকে ছেড়ে দেবে না, আর সেদিনকে আপনার মুখের ন্যায়নীতি কথা সে কিন্তু আর শুনবে না। ভালো থাকবেন সবাই।